নাইজেরিয়ায় উত্তর পশ্চিমাঞ্চলীয় জামফারায় একটি স্বর্ণ খনিতে ভয়াবহ ধসের ঘটনা ঘটেছে। মারু জেলার কাদাউরি এলাকায় বৃহস্পতিবার এই দুর্ঘটনা ঘটে, যা শ্রমিকদের জন্য প্রাণঘাতী প্রমাণিত হয়েছে। প্রত্যক্ষদর্শী ও খনিটি থেকে বেঁচে আসা শ্রমিকদের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, অন্তত ১০০ জন নিহত হওয়ার আশঙ্কা করা হচ্ছে। ধসের সময় খনির ভেতরে শত শত শ্রমিক কাজ করছিলেন। দুর্ঘটনার পর ফায়ার সার্ভিসের উদ্ধারকারী দল ও স্থানীয় মানুষদের সহায়তায় উদ্ধার কাজ শুরু হয়। উদ্ধারকারী সানুসি আওয়াল জানিয়েছে, ধ্বংসস্তূপ থেকে এখন পর্যন্ত ১৩ জনের মরদেহ উদ্ধার করা সম্ভব হয়েছে। তিনি বলেন, এখনও অন্তত ১০০ জনের মরদেহ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
প্রাণে বেঁচে ফেরা এক শ্রমিক বলেন, যারা ফিরে এসেছে তারা ভাগ্যবান, কিন্তু এখনও শতাধিক সহকর্মী ধ্বংসস্তূপের নিচে রয়েছেন। জানা যায়, খনিটিতে শ্রমিকদের নিরাপত্তার জন্য কোনো ব্যবস্থা ছিল না। নাইম আরাবি, Dhaka পোস্ট।